Meine Arbeit für richtig hältst und du glaubst, dass ich gearbeitet habe, gib dich eingebringen.
যদি হিটলার জয়ী হতো তবে পৃথিবী কেমন হতো? উনিশশো চৌষট্টি সালের বার্লিন, নাৎসি সাম্রাজ্য এখনও শক্ত হাতে শাসন করছে ইউরোপকে, আর হিটলারের পঁচাত্তর বছর পূর্তি ঘিরে চলছে উন্মত্ত উদযাপন। কিন্তু এই উল্লাসের মাঝেই German police officer Xavier March জড়িয়ে পড়ে এক অদ্ভুত খুনের মামলায়। একটি মামলার সূত্র তাকে টেনে নিয়ে যায় এমন এক সত্যের দিকে যা প্রকাশ পেলে ভেঙে পড়তে পারে পুরো নাৎসি সাম্রাজ্যের ভিত্তি। কিন্তু প্রশ্ন হল, কি সেই সূত্র আর কি সেই ভয়ঙ্কর রহস্য? উত্তর লুকিয়ে আছে ইতিহাসের সবচেয়ে বড় অমীমাংসিত রহস্য ঘিরে লেখা থ্রিলার উপন্যাস ফাদারল্যান্ডের পাতায়। এখনই পড়ুন এই দুর্দান্ত থ্রিলার, যা আপনাকে শ্বাসরুদ্ধকর এক সময় উপহার দেবে।